আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। এটা হচ্ছে সাভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। এবং আমি আজকে একটা প্লট দেখাবো আমাদের সাভার লেক সিটি এ ব্লকের একদম ফ্রন্ট সাইডে। এই হচ্ছে আমাদের লেক সিটির মেন গেটটা, এই যে মেন গেট, আর রাস্তা তো দেখছেনই। আর একটা জিনিস বলি, এই যে আমাদের সাভার লেক সিটির এই রাস্তাগুলো সোলিং করার জন্য ইটগুলো এনে রাখা হচ্ছে। আশা করি ঈদের পরে আমাদের এই রাস্তাগুলো সোলিং, ইটের সোলিং করা হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট ষাট ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকেই আমাদের বিভিন্ন শাখা রোডগুলো বের হয়ে গেছে। আর একটা জিনিস বলি, আমাদের সাভার লেক সিটিতে আমরা সবসময় কমিটমেন্ট রক্ষা করি এবং যতটুকু স্বচ্ছতা রাখা রেখে একটা ক্লায়েন্টদেরকে প্লটগুলো বুঝাই দেওয়া যায়, আমরা সেটা চেষ্টা করি। তো এই হচ্ছে আমাদের সাভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। এখান থেকে আমাদের যে বিশ ফিট শাখা রোডগুলো বের হয়ে গেছে। হ্যাঁ, দেখেন আমরা কিভাবে ক্লায়েন্টকে আমাদের প্লটগুলো বুঝাই দিছি, তারা যে গাছগুলো লাগাইছে, কেবল এই বর্ষা এই বছর এই বর্ষায় লাগাইছে। এ হচ্ছে আমাদের বিশ ফিট অ্যাভিনিউ রোড। তো এই রোডগুলো আমাদের এখনও কেবল তো আমাদের হাউজিং শুরু, মানুষের তো হাউজিংয়ের বয়স অনেক থাকে, আমাদের কেবল হাউজিং শুরু। মোটামুটি ইটের রাবিশ টাবিশ ফেলানো আছে, এখন আশা করি ঈদের পরে আমরা সোলিং করে ফেলবো ইটের। তো চলেন যাই, আমরা প্লটটা দেখে আসি। এটা কিন্তু একদম ফ্রন্ট ফেসে, সাভার লেক সিটির এ ব্লকের কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে ফ্রন্ট ফেস, একটা হচ্ছে ব্যাক ফেস। তো ব্যাক ফেস বলতে বর্ধিত অংশ যেটা আর কি। তো এই হচ্ছে আমাদের প্লট, এর সামনে সামনে দিয়ে বিশ ফিট রাস্তা আছে এবং প্লটটা পরিপূর্ণভাবে চায় চারি সাইডে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা। হুম, প্লটের এই হচ্ছে লোকে, এই হচ্ছে আপনার প্লটটা, এই হলো প্লটটা। একটা ফোন আসছে, একটু ফোনটা রিসিভ করে নিই। হচ্ছে আমাদের ছয় শতকের একটা প্লট, হুম, চার পর্সের জমি এবং সম্পূর্ণটাই বাউন্ডারি করা। তবে এটা এটা কিন্তু রাস্তা, পিছনের এটা রাস্তা না, কারণ হচ্ছে এই সাইড দিয়ে আমরা হচ্ছে ইয়ে নিয়েছিলাম, কি বলে ওই সোয়ারেস লাইনের কাজ কাম করার জন্য আমরা পাইপগুলো নিয়েছিলাম, যার কারণে এই সাইডের বাউন্ডারিটা আমরা করি নাই। তবে অবশ্যই আমরা করে দেবো। এই একটা জমি আছে আমাদের এ ব্লকের ফ্রন্ট ফেসে। তো যারা নিতে চান যারা নিতে চান তারা আমাদের এই প্লটটা নিতে পারবেন। হুম, এগুলো চার পর্সের জমি, উঁচু উঁচু। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, এরপরে হচ্ছে হলো আপনি দামাদামি করবেন। দামাদামি যদি আপনার সেট হয়ে যায় দেন আপনি বায়না করবেন। বায়না করে আপনি সঙ্গে সঙ্গে জমি বুঝে নেবেন এবং বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ঠিক ততটুকু জমি আপনি দাম দিবেন, ততটুকু জমি দাম দিবেন।
আর এই হচ্ছে আমাদের ইয়ে, আমাদের নিয়ম, ততটুকু জমির দাম দিবেন এবং আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে নেবেন। এখন টাকার যদি কিছু শর্ট থাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলে আমরা সেক্ষেত্রে সাবকবলা দিয়ে দিই। তবে একটা জিনিস হচ্ছে হলো আমরা সবসময় কমিটমেন্ট রক্ষা করি। এটা আপনাদের কাছ থেকে যারা প্লট কিনেছেন তারা সবাই জানেন এই প্লটটা কিন্তু আমাদের মূলত আমাদের না। এর আরেকটা বিষয় বলি, এই প্লটটা কিন্তু মূলত আমাদের না, যার কারণে আরও সুবিধা যে এই জমিটা ব্যক্তি মালিকের নামে খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। সে ব্যক্তিগত অসুবিধা, যেমন তার ছেলে মেয়েরা খুব সময় মেডিকেলে পড়ে দুইজন, সে এটা বিক্রি করে দিবে এই কারণেই। হুম, তো এই কারণেই আর কি স্পেসিফিকলি তার নামে এতটুকু জমি দখল দিয়ে খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। এই জমিটার হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটা। এবং এখানে এখানে আমাদের এখানে চার পর্চার জমি এবং এগুলো সবই কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু, তবে এখান উঁচু। হুম, আচ্ছা, এখানে জমির পরিমাণ আছে ছয় শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে সাত লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। জমির পরিমাণ আছে সাত শতাংশ, ছয় শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ টাকা করে এই কুরবানি ঈদ পর্যন্ত। এরপরে হয়তো বা দাম বাড়তে পারে, কারণ এটা সে আমাদেরকে যে দরটা দিয়ে রাখছে আমরা সেই দরেই এই ভিডিওটা প্রকাশ করতেছি। এরপরে যদি সে মতামত চেঞ্জ করে, বলছে আমার ঈদের আগে আমার টাকা আর্জেন্ট দরকার, তো এর মধ্যে যদি সে নিতে চায় তো নিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।